নমস্কার বন্ধুরা, Sanaton Motivation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দোল উৎসবের অনুষঙ্গে ফাল্গুনী পূর্ণিমাকে দোল পূর্ণিমা বলা হয়। আবার এই পূর্ণিমা তিথিতেই চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিল বলে একে গৌর পূর্ণিমা নামেও অভিহিত করা হয়েছে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দোল পূর্ণিমা পালন করতে হবে চোদ্দোই মার্চ শুক্রবার। Holi বা দোল মানেই রকমারি রঙের ছড়াছড়ি। পশ্চিম ও মধ্য ভারতে যার নাম Holi উৎসব, বাংলায় তা দোল পূর্ণিমা। আগের দিন বুড়ির ঘর পুড়িয়ে পরের দিন রঙের Holi খেলায় মেতে ওঠেন সনাতন ধর্মাবলম্বীরা। কিন্তু উৎসবের আনন্দ উপভোগ করলেও অনেকেই এই উৎসবের উৎপত্তি সম্পর্কে জ্ঞাত নন। এই রঙিন দিনের পিছনে আছে বেশ কিছু ইতিহাস ও ঘটনা। সেই সব না জানা ইতিহাস ও ঘটনাবলী আজ আমাদের আলোচ্য বিষয়। দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভক্ত প্রহ্লাদ অসুর বংশে জন্ম নিয়েও ছিলেন পরম বিষ্ণু ভক্ত। তাকে যখন বিভিন্নভাবে চেষ্টা করেও হত্যা করা যাচ্ছিল না, তখন হিরণ্যকশিপুর বোন হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে প্রবেশের সিদ্ধান্ত নেন। কারণ হোলিকা এই বর পেয়েছিলেন যে আগুনে তার কোনো ক্ষতি হবে না। কিন্তু অন্যায় কাজে শক্তি প্রয়োগ করার ফলে হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করলে বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ অগ্নিকুণ্ড থেকে অক্ষত অবস্থায় বেঁচে যান। আর ক্ষমতার অপব্যবহারের কারণে হোলিকার বর নষ্ট হয়ে যায় এবং হোলিকা পুড়ে নিঃশেষ হয়ে যায়। এই থেকেই Holi কথাটির উৎপত্তি। অন্যদিকে বসন্তের পূর্ণিমার এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ কেশী ও অরিষ্টাসুর নামক অসুরকে বধ করেন। অন্যায়কারী অত্যাচারী এই অসুরকে বধ করার পর সকলে আনন্দে মেতে ওঠেন। এই অন্যায় শক্তিকে ধ্বংসের আনন্দ মহানন্দে পরিণত হয়।
অঞ্চলভেদে Holi বা দোল উদযাপনের ভিন্ন ব্যাখ্যা কিংবা এর সঙ্গে সম্পৃক্ত লোককথার ভিন্নতা থাকতে পারে, কিন্তু Holi উদযাপনের রীতি একই। বাংলায় আমরা বলি দোলযাত্রা, আর পশ্চিম ও মধ্য ভারতে বলা হয় Holi. একে বসন্ত উৎসবও বলা হয়। রাধা কৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেম উদযাপন করা হয় মূলত এই দোল পূর্ণিমার দিনেই। ছোট থেকে শুরু করে বড় সবাই এই রঙের উৎসবে মেতে ওঠে এবং রং খেলার পর মিষ্টিমুখ করে এই উৎসবের সমাপ্তি হয়। এই দোল পূর্ণিমার দিনেই মা লক্ষ্মী বিশেষভাবে জাগ্রত হন। মা লক্ষ্মীর ব্রতকথাতেও আমরা দোল পূর্ণিমার উল্লেখ পেয়ে থাকি। দোল পূর্ণিমার দিনে অবশ্যই রাধাকৃষ্ণের পূজা করা উচিত এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে এদিন রং তথা আবির নিবেদন করতে হয়। আপনি যদি আপনার ইষ্ট দেবদেবতার পূজা করেন তবে তার উদ্দেশ্যেও এদিন আবির বা রং নিবেদন করবেন। আপনি যে দেবদেবতারই পূজা করেন না কেন এদিন এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। তিন ধরনের আবির বা রং এদিন পারলে অবশ্যই ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন, যার মধ্যে লাল রঙের আবির থাকা খুবই আবশ্যক। এদিন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আপনি পারলে এদিন অবশ্যই গঙ্গা স্নান করুন। গঙ্গা স্নান করা সম্ভব না হলে স্নানের পর মাথায় গঙ্গা জল ছিটালেও চলবে। দোল পূর্ণিমার দিন অনেকেই সত্যনারায়ণের ব্রত করে থাকেন। এদিন সম্ভব হলে এই ব্রত অবশ্যই পালন করুন। শুধুমাত্র আধ্যাত্মিক কারণে নয়, বৈজ্ঞানিক কারণেও এই Holi উৎসব পালন করা হয়। যেহেতু বছরের এই নির্দিষ্ট সময়টি হল ঋতু পরিবর্তনের সময়, অর্থাৎ এই সময় নতুন ঋতুর আগমন ঘটে, সেই কারণে মূলত বাতাসে ক্ষতিকর জীবাণু ও ভাইরাস অতিমাত্রায় সক্রিয় হয়ে ওঠে, যা আমাদের শরীরের পঞ্চভূতকে প্রভাবিত করে। আর এই পঞ্চতন্ত্র ও পঞ্চভূতের সমতা বজায় রাখার উদ্দেশ্যেই মূলত এই বসন্ত উৎসব পালন করা হয়। তাহলে বুঝতেই পারছেন এই উৎসব কতটা মহত্বপূর্ণ।
বিশ্বের বিভিন্ন দেশে এই উৎসব পালন করা হয়। আশা করছি দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।